পদ্মার চরে চলেছে নদী নইডা গো খেলা, সেই সাথে বদার। ওয়া ওয়া ওয়া, কি সুন্দর ব্যবসা, হা হা হা, রমরমা ব্যবসা শুরু হয়ে গেছে বদার। হে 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 হে, সব বাদ্যানিরা এক হবে, সামনে যাবে আবার মাগিনুরের ওই জারজ সন্তান তানজিলা, সেই সাথে যাবে জারজের বাচ্চা সাকিব, সেই সাথে যাবে জারজদের সন্তান কে? মহাপাপী শিন, হ্যাঁ শিন শিন, বুঝছই? পদ্মার চর হবে এখন নটি নইটাদের খেলা, জারজদের খেলা। তা আমি কি তা কইতাম, আমি তো মনে করছি যে আহারে বাপ্পির বেচা কিনা ভালো হইব, কিন্তু দেখি যে না না না, বাপ্পির বেচা কিনা ভালো হইল না। খুকি শেষমেশ ওই খুকির বড় বিগ পাশার কালী নূরের থোবরাটাই বদার বেচতে হইতাছে। বদা আছে মহা মুসিবতে, গাড়ির তেল খরচ কইরা ইনি উনি যায় একটু হালিঘর ওই তলা ওইটা হেডা একটু বেসনের লিগা, বুঝছো, তাও হয় না। তা আমি আবার আরেকটা মনে করে রাখছিলাম, সেইটা মনে করতেছি, সামনে কইতাছি, খারাও খারাও। বদা চোরটাই বলে লতি কোনখান দিয়া হয় হেডা জানে না, তা বদা চোরটা হেডা জানে কোন দিক দিয়ে হান দাইলে পানি পড়বে হেডা বা ঠিকই জানে, বুঝছো। আর বেনে আর বুইনে বেনে কইকে আর বুইনে কয় বেটার লগে হইলে পরে কয় ভরি স্বর্ণ হইব সেই হিসাবটা ঠিকই জানে, কিন্তু লতি গাছের গুড়া দিয়া যে লতি বাইরায়, আমার থুকু থুকু কচু গাছের গুড়া দিয়া লতি বাইরায়, এইটা ওই বদাচোরটা জানে না। বদাচোরটা কি কি জানে হেডি তোমাকে কইতাছি। চলো তাই আজকে ভিডিওটা শুরু করি, কন্টিনিউ করি। একজন সিজারিয়ান রোগীর সাথে কিভাবে থাকতে হয়, একজন সিজারিয়ান রোগীরে কিভাবে পর্যবেক্ষণে রাখতে হয়, এইটা তারা না কইরা এই বাইদ্যা বাইদ্যানিরা কি করতেছে, খাওয়া দাওয়া, বেডরুমের মধ্যে খাওয়া দাওয়া, চিল্লা পাল্লা সব কিছু শুরু। তো সেইখান থেকে কালিনুর বেগমের ইনফেকশন হয়েছে। ইনফেকশন একটা জিনিস কখন হয়, একটা জিনিসে ইনফেকশন কখন হয়, যখন সেটা পয় পরিষ্কার না হয়, যখন সেটা হাইজিন মেনটেন না করে। সেই সাথে এত লোক, এত গ্যাদারিং, বাইরের থেকে আইসাই বাচ্চা কোলে, বাইরের থেকে আইসাই বাচ্চাটারে কোলে নেবে, বাচ্চাটারে চুমা দেবে। কালিনুর বেগম যদি তোমরা দেখো, দেখবা যে কালিনুর বেগম কিন্তু ওই বাচ্চাটার গালে মুখে চুমায়। গালে মুখে চুমানোটা কি, এটা কি মানে ভালোবাসা? আর গালে মুখে চুমাইলেই কি এটা ভালোবাসার বহিঃপ্রকাশ পায়? পায় না। তানজিলার ক্ষেত্রেও দেখছি কিন্তু সেম জিনিসটা হয়েছে, বাচ্চাটারে নিয়া চুমা চাটি দিয়া মানে অবস্থা কাহিল বানায় ফেলাইছে এক সপ্তাহের মধ্যে। তো এইখানে তারা আবার যখন পয় পরিষ্কারের কথা বলে, তারা আবার যখন ইয়ার কথা কয়, মানে কি কমু, হাদিসের কথা কয়, তখনকার তাদেরকে কি ঠেঙ্গা মারতে মনে চায় না? আইকালা বাঁশ দিতে মনে চায় না? মেকআপ ভুতুরির ড্রেসিংটা পর্যন্ত আগে সানি কইরা দিছে, এখন আর সানি তো নাই, এখন কে কইরা দেয়? তার ডাইনি তিন বোন। সুখে থাকলে ভূতে গিলায়, কথায় আছে না, সুখে থাকতে ভূতে গিলায়। প্রথম স্বামী প্রথম স্ত্রীর মতো কখনো কেউ কোনোদিন হইতে পারে না। ভুতুরি এখন গিয়ে যেরকম ভাবে আফসোস করে, এই আফসোস ভুতুরির সারা জীবন মনে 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 খায়া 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 যাইতে হইব। মানে ওর মনটারে ওই একটা আক্রোশে বা ওই একটা আফসোসে ওর মনটা কি বলবো, কিতা কয়, ভাইঙ্গা সুইরা তোলপাড় করে দিবে যে আমি কি করছি। এখনও ভুতুরি কিন্তু মনে মনে সেটাই আফসোস করে, কিন্তু সেটা ক্যামেরাতে দেখাক বা এমনি দেখাক যে মিমের জিদ বেশি, জিদ বেশি, জিদে মেয়েদের জিদে হয় বেশ্যা আর ছেলেদের জিদে হয় বাদশা। তো বেশ্যা হয়েছে, আর কিচ্ছু করার নাই, আফসোস করেও লাভ নাই, কষ্ট পাইয়াও লাভ নাই। এখন বোনেরা করবে, বোনেরা করবে না কেরা করবে? কারণ বোনেরাই তো এই জিনিসটা করছে, বোনেরাই তো সংসার চালাইছে। আজকে দেখেন সানি যখন সন্তান কোলে নিয়ে যেরকম, সানির যেরকম অনুভূতি ছিল, বাবুর কিন্তু সেই অনুভূতি ছিল না। এই সন্তান মিম নিতে চায় নাই, তারপরেও হয়ে গেছে। আর বাচ্চাটা হয়ে গেছে, আগেই হয়ে গেছে। এই বাচ্চাটা হয়ে গেছে, এই বাচ্চাটারে দিয়ে ব্ল্যাকমেল কইরা বাবুরে ফাঁসানো হয়েছে। লিভিং করছে, লিভিং করার পরে যখন দেখছে তড়িঘড়ি করে হ্যাঁ হ্যাঁ কাম তো বাজ্যা গেছে কেন, নাহলে এমনি তো মিছা কথা কইতে পারে যে আমার বাচ্চা পেটে আইছে, হ্যাঁ নাইছে তা নাইছে, এরপরে গিয়ে বকর চকর এই কাহিনী হয়েছে। সানি তো তাও করে নাই, সানি গিয়া খুব সুন্দর সাদরে গ্রহণ করছে। সানির মনে একটা সন্দেহ ছিল যে বাচ্চা ওর না, ডিএনএ টেস্ট করতে চাইছে, তো বাচ্চা ওর না, সেই হিসাবে ডিএনএ টেস্ট করতে চাইছে। কিন্তু পরবর্তী সময়ে কিন্তু খুব আদর যত্ন, ব্রাশ করানো থেকে শুরু করে সব কিছু কিন্তু সানিই করছিল। তো এই তো বলে না, লাঙ্গের আশায় ভাতার ছাড়ছো, এখন তো তোমার আফসোস করতেই হবে। যাই হোক, আফসোস করতে থাকো, কালীনুরের তলের মধ্যে থাকতে থাকো, কালীনুরে টানো, মাগিনুরে টানো, সাগিনুরে টানো, সবাইরে খুশি করতো, সবাইরে খুশি করে না, সবাইরে খুশি করতে চায় না। ওদিকে আবার যাইয়া বুনেরে বুনের বাচ্চারে বাপ্পিরে খুশি করতে হয়, বাপ্পিরে খুশি না করলে গিয়া তো তাদের বুঝে নিত কি তোলপাড় সৃষ্টি হয়। তো এখন সেই বাচ্চার জন্য আকিকা হবে, সেই বাচ্চার আকিকা হবে, সেই বাচ্চার আকিকার জন্য তিশা আজকে গেছে শপিং করতে, আজকে হওয়া কালকে গেছিল শপিং করতে। শপিং করতে যাইয়া 3000 টাকা নিয়ে গেছে শপিং করতে। শপিং করবার যাইয়া ড্রেস নিয়ে এসে বইনে গলিকে, নিজের লেগে একটু ভালো মানের ড্রেস নিয়ে এসে, আর বইনে গলিকে নিয়ে এসে খাসরা মার্কা কালারের যেটি, এটি মানে সস্তা, আইনা নিজেই কয় যে এটি পছন্দ হয় নাই। পছন্দ হইব কেমনে? পছন্দ হওয়ার মতো একটা দোকানে যদি মার্কেট না থাকে, একটা দোকানে যদি জিনিস না থাকে, তাহলে অন্য দোকানে কি ভালো কাপড় চোপড় নাই?
আছে। এটাই বলে বড় বোন। হ্যাঁ, তিশা যে সব জায়গায় যে নিজের স্বার্থটা ছাড়া কিচ্ছু বোঝে না, আবারও প্রমাণ হয়ে গেল, আবারও প্রমাণ হইল। আপনি দেখেন, একটা মহিলা মানুষ একটা জায়গায় যায়, মহিলা মানুষরা যদি ওই ল্যাংসামি খ্যাংসামি ঘ্যাংসামি করে তখন কি লাগে? আরিফ তার পুরাতন বয়ফ্রেন্ড, তার পুরাতন বয়ফ্রেন্ডের সামনে যেরকম ধরনের নাচাগানা করছে একজন বউয়ের বড় বোন, সেই বড় বোন যদি এরকম নাচাগানা করে ছোট বোন জামাইগোর সামনে, তখনকার কি তার চাইলেও মান সম্মান থাকে? থাকে না। এর জন্যই তো সাবিনা কইছিল যে আপনি করছেন না, আপনি যখন করছেন তখন সমস্যা নেই, আমরা করলে সমস্যা, মুখের উপরে কিন্তু কইছিল। কিন্তু তিশার মনে তো হইতেছে গিয়ে বেড়া দেখছে, তারপর আবার পুরাতন বয়ফ্রেন্ড, সেই বয়ফ্রেন্ড দেখা তো আর মানে হুঁশ থাকে না, হুঁশ থাকে শত হইলেও নাইট স্কুলের আগে পড়াইতো গিয়ে পড়ানো শুরু করছিল গিয়া তিশা। এই তিশার পরে গিয়া তিন বোনের পরে গিয়া আয়না নাইট ক্লাবে ঢুকাই দেওয়া হয়েছে। তো প্রথম প্রেম তো আগে তিশার সাথেই হয়েছে সবার, তারপরে তো তিশার থেকে সবাই এই ও পানি পড়া পায়াটায়া তারপরে গিয়া সবার সাথে পীড়িত হয়েছে। তো মানুষের বাসায় খাইতে যায়, খাইতে গেলেও একটা সৌন্দর্যতা ধরে রাখে, যেইখানে যাইতেছে সেইখানেই হাত ডুবাই দিয়া খাইতেছে। সি ঘৃণা লাগে না যে যেই খাবারটা মুখে দেয় সেই খাবার সেই হাতটাই আবার আরেকটা বাটিতে দিতেছে। ওই দিন দেখলাম যে কি জানি খায়, আরে আরে গ্রিল খাইতেছে, গ্রিল আর নান রুটি খাইতেছে, সেইখানেও হাত দিয়ে একটা চাটতাছে, আবার আরেকটার মধ্যে ঢুকাইতেছে, আবার একটু করে চাটতাছে, আবার একটু করে ঢুকাইতেছে। সেম জিনিসটা সাবিনার বাসায়ও দেখলাম যে খাইতেছে, ওই হাত আবার মুখে দিয়ে মানে ওই হাত আবার পাতিলে দিতেছে। তো আমার কথা হইতাছে যে যেহেতু আশেপাশে চামচ আছে, তো সেইখান থেকে চামচটা দিয়েই তো উড়াই নিলে হয়। ওই যে ম্যানার একটা জিনিস বলতে আছে, তো ম্যানার জিনিসটা তো ওর মা কালিনও শিখায় নাই। মা ছিল জামালপুরের নিষিদ্ধ পল্লীর কি জানি হেড না কি জানি ছিল, প্রফেসর ছিল। তো সেইখান থেকে এসে এখন পদ্মার চরে আইছে। তার ভিতরে আবার কোনো ম্যানার থাকবে? ম্যানার থাকলে ছোট বাচ্চা, মিমের ছোট বাচ্চা, সেই বাচ্চাটার গালে চুমাইতেছে, মুখে চুমাইতেছে, C C C C C C C, মুখ ধয় না কিচ্ছু না, মুখের মধ্যে ইয়া লাইগা থাকে, সেই সমস্ত মুখ দিয়ে আবার চুমাচাটি দেয়। চুমাচাটি দেওয়া লাগবে কেন? কিসের জন্য চুমাচাটি দেওয়া লাগবে? একটা এই সিজারিয়ান বেবিদেরকে ধরতে গেলেই তো এই 10 বার করে পয় পরিষ্কার হয়ে, তারপরে নাহলে নাভিতে ইনফেকশন হইতে পারেন বা ইয়াতে ইনফেকশন হইতে পারে। হেডেতে কোনো ইয়ে নেই এদের, এদের এত ম্যানার, বুঝছো, এত ম্যানার, এত ম্যানার নিয়ে এরা ঘুমায়, কেমনি যে ঘুমায় আল্লাহ পাক ভালো জানে সেগুলা। তো বান্দিখানা বানায় রাখছে, বাইদানিখানা বানায় রাখছে। আর বদা তো হে হানে যায় হে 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 শুরু করছে, মানে আর হে হে খাউন, ওই যে খুকির পুটকির পিছে পিছে ঘুরে, তারপরে গিয়া ওই ইয়ার হোগার পিছে পিছে ঘুরে। উনি কয় চীনা হাঁসে বলে, চীনা হাঁসের ডিম পারছে, কয় ন্যাচারাল। তা তোর মায়ে যখন তোর পয়দা করছিল হারামজাদা, তখন তুই ন্যাচারাল ভাবে আস নাই নাকি তুই পেট কেটে হইছিস তোর মায়ের? তোর মায়ের দেখি যাইয়া তোর ন্যাচারাল ভাবে মনে হয় দুনিয়াতে আনছে। তোর মা, ওর মায় যে কিপটার কিপটা, ওর মায় সিজার করাইবো, সিজার তো করাইবো না, তার ন্যাচারাল ভাবে হাঁসের ডিম পারবো না কিভাবে পারবো? তোর মতো ওই তোর মতো আর্টিফিশিয়াল যেই বাপ সেরকম হইব? সেরকম তো না, বা সেরকমভাবে পয়দা করবো সেরকমভাবেও তো না, ন্যাচারালভাবেই তো পয়দা করবো। হায় রে আল্লাহ বদা, তুই যে মানুষ হলি না। এই কয়দিনের বাদাম ভর্তা খাইতে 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 পুকির পিছনে ঘুরতে ঘুরতে, ইয়ার খুকির পুকির পিছনে ঘুরতে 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 হ্যাঁ অবশেষে যাইয়া একটু খাওয়ানোর দেখা টাকা পাইছে, ভালো একটু খাওয়ানোর দেখা শেখা পাইছে, মানুষের বাড়িতে গিয়া ওই আরিফের বাড়িতে গিয়ে একটু ভালো মন্দ খাওয়ানোর দেখা শেখা পাইছে। হেইখানে বইছে একেবারে কবজি ডুবাইয়া খায়। অথচ নিজের বাসায় যদি এরকম খাবারের কোনো আয়োজন করতো, ওই আগে যাইয়া চামচটা লয়ে বয়ে থাকতো যে আমি বাইরা দিমু। ওই যে তরমুজের কথা মনে আছে, দামি তরমুজ, দামি তরমুজ, গত বছর যেই বছর ওর মা তরমুজ খাইতে পারে নাই, তিশা হাতের থেকে নিয়ে গেছিল, তো ওই দিনের কথা তো মনে আছে আপনাকে। সেই তরমুজের ভাগাভাগি ও কেমনে করে দিছিল এটা তো জাতি দর্শকেরা দেখছে। এখনকার গিয়া এই আরিফের খাওয়ার টেবিলে বৈশা নিজের হাত দিয়ে নিয়ে খায়। আমি একটা জিনিস বুঝি না, একটা মানুষ বেড়াইতে গেছে, একটা মানুষের দাওয়াত দিছে, সেই মানুষ হাত দিয়ে নিয়ে খায় কেমনে? আমি তো হেরেই বুঝি না। ওনারা খাইতে দিলে কয় কি যে আমি নিয়ে খাবো, আমি নিয়ে খাবো। কেন তুই নিয়ে খাবি কেন? তুই মেহমান, তুই গেছোস খাইতে, তোরে প্লেটে যা বাইরে দেওয়া হইব তুই তাই খাবি, তাই না? আরো উল্টা ভদ্রতা দেখায় কইবি যে ইয়া করছে, আপনারা দেন। মেহমান আরও যে বাসায় দাওয়াত খেতে যাওয়া হয় সেই বাসার মানুষে বলে যে নিয়ে নিয়ে খান, নিজের মতো করে নিয়ে খান, সমস্যা নাই। কিন্তু সেইখানে উল্টা আরও বদা কয় আমি নিয়ে খাবো নি, মানে নিয়ে খাইলে নিজে বেশি খাইতে পারবো। ও তো খয়রাতির বাচ্চা, খয়রাতির বাচ্চা একটা গাড়ি কিনছে, সেই গাড়ি কিনা ফকিন্নির পোলা, চোরের পোলা, ওর বাপে আসছিল চোর, ওর বাপে আসছিল সেরকম চোর, ওই যে হাতির দাঁত কিসের দাঁত এগুলো জানি বিক্রি করছে চুরি করে করে, ওই যে বন বিভাগে চাকরি করতো, তখন গিয়ে হাতির দাঁত মাত চুরি করতো, পিয়ন ছিল, পিয়ন। সরকারি কর্মকর্তা বলতে আপনারা এটা বুঝছেন না, সরকারি ওই যে পিয়নগুলোও কিন্তু সরকারি চাকরিই করে ধরতে গেলে। তো ওই পিয়ন ছিল, সেখান থেকে কেমনে কেমনে টেবিল টেবিল হেন সেন থেকে মুছতে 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 তারপরে কি কোন কোন ফাঁকে জানি চুরি চামারি কইরা ওই যে ওই পতিতা পল্লীটা যে বানাইছে ওইটা ওই হাতির দাঁত মানুষের টাকা পয়সা চুরি করে লয়ে যায়, তারপরে মানুষের জিনিসপত্র চুরি করে লয়ে যায়, ওই রাজপ্রাসাদটা বানাইছে। আর সেই রাজপ্রাসাদের উপরতলা আবার গিয়া তার কুলাঙ্গার যে ছেলে সেই ছেলে তার ইয়ে পুক্কি মুক্কি এগুলো শালি, তারপরে গিয়া সম্বন্ধির বা শালার বউদের পুক্কি সুক্কি বেচা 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 তারপরে গিয়ে ওই রাজপ্রাসাদটা বানাইছে। তো হেই লোকের ছেলে একটা গাড়ি কিনছে, বুঝো, খালি কিছু হইলে ক্যামেরাটা এমনি করে ধরে, হ্যাঁ, সে গাড়ির থেকে নামতেছে, উরি বাপ্পারে বাপ্পা, উরি বাপ্পারে বাপ্পা, যার মা ওষুধ চিকিৎসার অভাবে মারা গেল, যার মা ও আগে দেখতাম যে কি অটোতে কইরা বা ইয়াতে কইরা গিয়ে সে বাজার টাইনা টাইনা নিয়ে আইতো, হ্যাঁ পুলার ফুরানি, এই ফুরানি কি মানায়? ওই আবার আহে গিয়া খুব কয়, মা থাকলে ওহ কষ্ট লাগতো না, মা নাই আমার এই গাড়িতে উঠতে ইচ্ছা করে না। এই তো তোর মা নাই তো তুই গাড়ি কিনছোস কে? গাড়ি না কিনলে তুই থাকতে পারলি না, হেরে তো থাকলি না। আজকে দেখেন আমার চ্যানেলের মধ্যে কয়টা ফেক আইডি আইব, এরপরে আবার গিয়ে গোলামের পুতেরা আমার নিয়া আমার চ্যানেলের নামে নতুন করে ফেক আইডি খুলছে। আমি তোমাদেরকে দেখাইতে চাইছিলাম, তো আমি তোমাদেরকে দেখাই। এই যে এই ফেক আইডিটা, এই ফেক আইডি কি করছে, খুইলা সেরে গিয়ে ভিকটিম ফাদারে আমার নাম দিয়ে একটা মিথ্যা ইয়ে করছে, মানে অপপ্রচার চালানোর জন্য বা ভিকটিম ফাদারের সাথে একটা লাগালাগি হোক এটার জন্য গিয়া সেখানে একটা কমেন্ট করছিল, এই যে সেই কমেন্টটা। তারপরে গিয়া এই যে ডিসক্রিপশনে দিছিল সবাই আনু পাখির ব্যাকআপ চ্যানেল সবাই সাপোর্ট করবেন ভাই আপুরা, যেখানে গিয়া একদম বানান ভুল সব কিছু ভুল, হ্যাঁ এই যে চ্যানেলের লিঙ্ক সব কিছু আছে, আপনারা দেখেন এখানে কীভাবে কি লেখছে, মানে বেজন্মাগুলো যেটা করে আর কি। যাই হোক, তো এইটা হিসাবে যখন আমি ভুল টুল ধরাই দিছি, তারপরে গিয়ে আবার তারা ইয়া ডেসক্রিপশন পাল্টায় দিছে, সে ডেসক্রিপশন পাল্টায় মাল্টায় দিয়া, হ্যাঁ আমার চ্যানেলে আবার কমেন্ট করছিল, আমার চ্যানেলে আমার ভিডিওতে কমেন্ট করছিল। তো এর বাপের পোতা কত বড় হয়েছে, এ কোন হানের কোন সাতঘাটের পানি খাওয়া সেটা আমি দেখা লবো। তো আমি সেটার জন্য ইয়া করছি, সব কিছু চলমান আছে, প্রসেস হয়ে রয়েছে। আমি 400 450 টাকার শুধু ফটোকপি করছি এই ফেক চ্যানেল খোলার নামে, আমার নামে চ্যানেল খুলছে, প্লাস কিছু ফেক আইডি আছে যেগুলো আমার হুমকি দামকি দিচ্ছে, এইগুলোর জন্য আমি গতকালকে থেকে 450 টাকার ফটোকপি পর্যন্ত করছি, ফটোকপি। আর লিঙ্ক তো সব কিছুরই আছে, রেখে দিছি। আর এখন লিঙ্ক থাকলে আর কোনো কিছু লাগে না, আইপি বের কইরা যায় ধরা যায় যে কোন আইপি থেকে কি এটা কি এটা কি কি করছে না করছে। এত সহজ না। আমারে অন্যান্য 8-10টা মানুষের মতো মনে করো না যে ওই যে এক একজনের নাম বাই করে দিছে, ছবি বাই করে দিছে, বাসার ঠিকানা বাই করে দিছে, মুতুরি, হ্যাঁ সেটা নিয়ে মানুষ বসে রয়েছে। ওই সমস্ত মানুষ আমার চিন্তাই করো না, চিন্তা তো দূরের কথা, ওই সমস্ত মানুষ আমার কল্পনাও করবা যে আমি হ্যান, আমি ত্যান, আমি ব্যাং, আমি স্যাং, কিন্তু কাজের বেলা ঠনঠনা কিছুই না। খালি ওইরকম নাম, ফোন নাম্বার প্লাস ছবি খালি বাই কইরা দিত। খালি আমার মানে যদি আমার এরকম কোনো কিছু কেউ করতো তাহলে ওর 14 গোষ্ঠী সুদ্ধা একেবারে জেলের ঘানি টানতো, থাকে না যে লাল ধানের ভাত, লাল ধানের ভাত খাওয়ায় ছাইরা দিতাম। তো ওই যে মুতুরি যে আল্লাহর কাছে বিচার দিতেছে, কেন দিতেছে সেটা নিয়ে আমি পরবর্তী সময় একটা ভিডিও দিবনি যে মুতুরি কেন আল্লাহর কাছে বিচার দিতেছে। ভাসুরের নাম কইতে লজ্জা পায়। হ্যাঁ, যাই হোক, আমার চ্যানেল নিয়ে ফাতরামি করছো, ফাতরামি করতে থাকো, সমস্যা নাই, আরও করো, আরও 10টা চ্যানেল খোলো আমার নাম নিয়ে, খুললা নিজের মাকে ভাড়া লাগাও। এরপরে যেখানে ওই যে কান টানলে মাথা আসে, কান টানবা, তারপরে মাথা আসবে, তারপরে তোমার আব্বারাই সব কিছু ইয়া করে নেবে, আমার কিচ্ছু করা লাগবে না। আমার শুধু অভিযোগ দায়ের করার দরকার, অভিযোগ দায়ের করতে বলছে, আমি অভিযোগ দায়ের কইরা দিব। তারপরে তুমি কোথাকার কোন ঘাগো প্লেয়ার সেটাও তো আমার দেখার বিষয়। না হলে তুমি কি কি করছো, তোমার সাহস কত বড়, তুমি ছবি দিয়া বলো মারা খাই গ্রুপে গ্রুপে। হ্যাঁ, অপেক্ষা করো, শুধু এইটুকুই বললাম, আর কিচ্ছু বলার নাই, বলবো না, কারণ এই সমস্ত সেন্সিটিভ বিষয় না বলাই ভালো। আর দর কটুক পর্যন্ত সেটা দেখা নিমুনি। হ্যাঁ, টাকা হাতায় নাও, অবৈধ কাম কাজ আকাম কইরা টাকা হাতায় নাও আরেকজনের নাম দিয়া, খবর আছে, খালি এইটুকু মাথায় রেখো। যাই হোক, এখন আসেন আমরা তিশার একটু গল্প স্বল্পে যাই। পাঁচমিশালি ব্লগ দিই তো, তিশার গল্পতে না গেলেই হয় না। সেটা হইতাছে যে তিশা এর আগে বলছিল যে আপনারা যদি ক্যামেরাতে কিছু দেখেন, ইউটিউবে যা দেখেন তা সবসময় সত্যি হয় না, তা সবসময় বাস্তবায়ন হয় না। তিশা বলছে এই কথা। তো ঠিক সেমনিতেই সেই কথার প্রতি উত্তরে তিশা আজকেও এবার একটা মানে খুব সুন্দর একটা কথা বলছে যে ইউটিউবে আপনারা দেখেন যে স্বামীরা ভালোবাসে ভালোবাসে, আসলে ওটি একদম ভোগাস, ওটি একদম ভোগাস কথা, এই সমস্ত ভালোবাসা টালোবাসা কিছু নাই। তার মানে ওর মেয়ে যেরকম ধরনের hippie hippie happy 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 couple, hippie couple, hippie couple, ওর বোনেরা যেমন লাং ধরে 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 কয় হিপি হিপি, তুমি হিপি আমি হ্যাপি, তুমি সবুজ আমি অবুজ, তেমনি ও যেরকম কুলু কুলু করে জামাইয়ের সাথে বা জামাই ওরে দেখায়, হ্যাঁ আমার রানী, আমার মহারানী, আমার সুতমা রানী, এগুলো আসলে বাস্তবে কোনো কিছুই না। হ্যাঁ, এগুলো জাস্ট শুধু ওই ক্যামেরাতে দেখানোর জন্য। এটা আমার কথা না, আমি এই কথা বলি নাই, এই কথা বলছে তিশা। তিশাই বলছে যে এগুলো ভোগাস, তার মানে এগুলো ভোগাস, ক্যামেরার সামনে যেগুলো হয় সেগুলো সব কিছু ভোগাস। তার মানে ক্যামেরার সামনে যত ভালো সম্পর্ক দেখানো যায় বুনে বুনে সেগুলো ভোগাস। ক্যামেরার সামনে যত পীর আউলিয়া সাইজা বইয়া থাকা যায় সেগুলো ভোগাস, সব কিছু ভোগাস ভোগাস ভোগাস। তিশাই কিন্তু বলছে। এটা নিয়ে কিন্তু কেউ আবার কইও না যে এই কথা তুমি বানাই কইছো, আমার ঠেহা পড়ে নাই কথা বানানোর, আমি একটা গান বানাইতে পারি না, রোমান্টিক গান বানামো কতবার করে কইছি এরপরেও পারি না। আর কেটা কইছে বোগাস কথাবার্তা আমি বানাবো, আমি বলিনি, বা আমি বলি নাই। এটা তোমাদের আম্মা জানি বলছে, তোমাদের খালাম্মা জানি বলছে, সেই কথাই তোমাদেরকে আমি জানাই দিই। গিয়া মানুষের বাড়িতে দাওয়াত খেতে গেছে, এত ম্যানারালা মানুষ তোমাদের আম্মারা, তোমাদের বাপ্পি আব্বা এত ম্যানারালা মানুষ। দর্শক শুনেন, আমরা কোথাও দাওয়াত খেতে গেলে আগে কি করি? সেইখানে যাওয়ার জন্য কিছু একটা নিয়ে যাই, হ্যাঁ, যে হাতে করে যাব, অন্তত পক্ষে যদি বড় মানুষের জন্য কিছু না নেই, ছোট বাচ্চাদের জন্য হইলেও কিন্তু নেই। যাই হোক, ছোট বাচ্চাগুলো হাতের দিকে তাকায় থাকবে। সেদিন মিষ্টি নিয়ে এসে, মিষ্টি এনে আর ওরে নিজে ভাগ করে দেয়। একটা থার্ড ক্লাসের পোলা 2 কেজি মিষ্টি আনছে, এটাই বেশি। ওর মা তো খালি কোতে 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 ওই যে ইলিশ মাছ দেওয়ার সময় গিয়া ওর তিশা কইছিল যে আমার শাশুড়ি জানি না দেখে, তো সেখানে গিয়ে ওই খাটাইশ বুড়ির বাচ্চা ও তো 2 কেজি না 2.5 কেজি মিষ্টি আনছে, আইনে সেটা নিজে ভাগ করে দেয়, শাশুড়ির দিক বা বউরে দিক, যে বাগাবাগি করে দিয়া দিও, শেয়ার করে নাই। তো জায়গা যেদিনকে আইসি সেদিনকার মামলা ওই 2.5 কেজি মিষ্টি দিয়েই শেষ হয়ে গেছে, বুঝলাম। তাইলে যেখানে দাওয়াত খাইতে গেছে সে সেইখানে সেই বাসার জন্য কি কিছু নেওয়া উচিত ছিল না? অন্তত পক্ষে চিপস, চকলেট বাচ্চাদের জন্য এইটার তো নেওয়া দরকার ছিল। ফল ফ্রুট না নিক, ফল ফ্রুটের যেই দাম, ওর মতো বাপ্পিরে 10 বার করে বেচলেও ওই টাকা উঠবে না, তাও হালাল পথের টাকা। হারাম পথের টাকা তো ওই যে বউ শাশুড়ির পুটকি, তারপরে গিয়া বড় বড় বিগ বাজেটের গায়ে আলা মানে বাটগুলো দেখাইলেই তো উঠা যায়। হালাল পথের টাকার কথা বলছি। তো সেখান দিয়া এত ফল ফ্রুট খাওয়া আসলে আবার নেওয়া পসিবল না বাপ্পির জন্য, আমি সেটা জানি। ওর মাও তো নাই, ও মরা মারেও যেমনি করে বেচে, জাতা মারেও হেমনি করে বেচে, তো এখন তো আর হে পাবলিক আর হেডা খাইব না। হ্যাঁ, হে কি করছে, কিচ্ছু নিয়ে যায় নাই। মানে একটা যে চকলেট একটা বাচ্চার জন্য দাওয়াত খেতে গেলে যে একটা চকলেট নিয়ে যেতে হয়, সেটা নিয়ে যেতে পারে নাই। কেন নিয়ে যেতে পারে নাই? কারণ ওই যে মিষ্টি খাওয়াইছে, সেই মিষ্টি দিয়ে তারা দাওয়াত খাইতে আইছে, দাওয়াত খাইয়া গেল। তাহলে বুঝেন কত বড় নিম্নমানের লোক, কত বড় নিম্নমানের ছোট লোক হইলে অন্তত পক্ষে বাচ্চাদের জন্য আর যাই হোক তিনটা তিনটা করে যদি চিপস আনতো তা কয় টাকা হইতো? তা 100 টাকারই ধরেন যে কিছু খাবার জিনিস আনতো, চকলেট কয়েক পদের চকলেট মিলিয়ে যদি আইনে না দিত, মহামারী ওষুধ হইতো হইতো না তো। হে পরের দিনকে তো যায় তো ঠিকই যে মার্কেট করতে গেলি তিশা 3000 টাকা নিয়ে মার্কেট করতে গেলো, 3000 টাকা নিয়ে মার্কেট করতে গেলে ঠিক আছে, কিন্তু ওই বাচ্চাগুলোকে 100 টাকা দিয়া পলিথিন ভরে চকলেট এটা সেটা কিনে নেওয়া যেত না? তো বুঝে নিত। এটাই হইতেছে গিয়া নিয়ম নীতি। হেরাই আবার গিয়া নতুন নতুন করে হাদিস কইব, হেরা হেরাই আবার নতুন করে কোরআন কইব, হেরা হেরাই আবার গিয়া কইব আপনারা এরকম করে বলেন কেন? তাহলে এটা একটা ভুল করে নাই, এটা একটা ভুল কাজ করে নাই? আপনারা কন এটা একটা ভুল কাজ করছে কি না? তো এই যে ভুল কাজগুলো যখন করে, করার পরে যখন মানুষ বলে, তখনকার গিয়া রোস্টার দোষ হয় কেন? কিসের জন্য দোষ হয়? কোন আন্দাজে দোষ হয়?
এখানে এটা যে কোনো মানুষই তো বুঝবে যে কি রে, এখানে তো কোনো কিছু নিয়েই যায় নাই, তাহলে এই জিনিসগুলো তো, এগুলো তো সমাজে চলার জন্য হইলে তো এই জিনিসগুলো করতে হয়, তারা করে নাই কেন? কিসের জন্য করে নাই? ওই যে আধা কেজি মিষ্টি দিছিল, এই মিষ্টির জন্য। আবার সেইখান থেকে আরিফ যখন আবার মালটা সালটা এটা সেটা নিয়ে এসে কুত্তার মতো ঝাঁপায়া পড়ছে। খাওন দেখলেই কুত্তার মতো ঝাঁপায় পড়ে, খাওন দেখলেই কুত্তার মতো ঝাঁপায় পড়ে। ওই ছোটোবেলার থেকে ওই যে আয়সা আপু বলছিল আমারে যে আপু ছোটোবেলার থেকে ও ডাইল পানি পান্তা এডি খাইয়া বড় হইছে, তো সেইখানে ওর মতো মানুষ যদি একটু ভালো মন্দ দেখে তাহলে তো কুত্তার মতোই ঝাঁপায়া পড়বো। সত্যি কথাই কইছে, আসলে বড় মানুষ তো মুরব্বীদের কথা শুনতেই হয়, মাঝে মধ্যে একটু ট্যাং ব্যাং হয়ে যায় জায়গা তো তো সেই লিগে আবার মনেও থাকে না। যাই মুরব্বীকে কথা শুনতে হয়, আপুর কথা একদম কারেক্ট, যাও আপু তোমারে একটা আপ্পা দিলাম। তো এই হইতেছে গিয়া বিনোদন। হের পরেও হেরা ভালো, হের পরেও এই ধরনের কমেন্ট করে আপনার মন মানসিকতা অনেক ভালো, বাপ্পির মন মানসিকতা অনেক ভালো, মা আল্লাহ গো, এই মন মানসিকতা নিয়ে চলে। তো শেষমেশ তান আর মরিয়ম, তানের জন্যে কান্দে মন আমার গো। ঘটনা হয়েছে কি জানো, তোমার করে কিতা কইতাম, আমি আর একটা ভিডিও বানামো, সময় পাইতা সনিয়ার এলে একটা ভিডিও বানামো। আচ্ছা কই শোনো, কালকে যখন ওই বাপ্পিরা খাইতে গেছে মরিয়ম মানে সাবিনার বাসায়, তখন খাওয়া দাওয়া শেষ, সবাই যখন একসাথে কথা কইতাছে, এক রুমে বসে যখন কথা কইতাছে, ওই যে বাপ্পি যখন বললো যে তুমি কই আসো, কয় আমি যে কয় কই যাইবা, তিশারে জিগাইছি আজকের ব্লগটাতেই জিগাইছি যে কই যাইবা, কয় জাহান নামে যাম। তারপরে বাপ্পি সেই কথা ঘুরাই নিয়ে কয় যে জান্নাতে আছে। আচ্ছা জান্নাতে বলে আছে, এই সমস্ত নদীখানায় বলে জান্নাত, ওর মানে কিতা কুমার। তো যাই হোক, ওইখানে রাইতে মিমের ড্রেসিং করা লাগবো, তো মিমের ড্রেসিং করা লাগবে দেখা দুই ডাইনি যাইব। এখন মরিয়মের শরীর ভালো না, মরিয়মের বলে ঠান্ডা লাগছে, মরিয়মের এই কয়দিন ঠান্ডা লাগলো না, হঠাৎ করে মরিয়মের ঠান্ডা লাগে গেছে। তো আজকে একটু গ্যাপ গ্যাপ, দুইজনের একটু গ্যাপ, এমনি অন্যান্য দিন তো দুজন একসাথে চিপকায় চিপকায় থাকে, ওইটা ক্যামেরাতে দেখায়, কিন্তু আজকে কেন যেন একটু গ্যাপ গ্যাপ ছিল। তো গ্যাপ ছিল, এক পর্যায়ে মরিয়মরে ফোর্স করতেছিল সাবিনা, মরিয়মকে ফোর্স করতেছিল যাও বাপ ইয়া তোমার বড়াব্বুর সাথে যাও, গাড়ি দিয়া যাও, ওই বাসায় যাও। মরিয়ম কয় না আমি যাব না, যাইতে ভাল লাগে না। কয় যাও যাও।
পরে গিয়া তিশা কইতাছে, কয় কি জানি, মানে ওর একটু ফোর্সই করতেছে যে জোরাজুরি যে যাও যাও। হ্যাঁ, ও কইতেছে যে না আমার ভালো লাগতেছে না। ও এক পর্যায়ে কান্দা, মানে কান্দা কান্দা একটা ভাব হয়ে গেল যে ও আসবে না। এটা আপনারা কার ভিডিওতে দেখবেন? সাবিনার ভিডিওতে মেবি মনে হয় লাস্ট পার্টে এইটাই আছে। তো ওরা যাইতে কইতাছিল, কিন্তু মরিয়ম যাইতে চাইতেছিল না। কেন যাইতে চাইতেছিল না? যেহেতু ওখানে সবাই আছে, তো সেইখানে কেন যাইতে চাইতেছিল না? তার মানে কি ঘরে বসে কি কোনো কুটুর কুটুর করবে এটা? তো এরপরে গিয়া সাবিনা কি করছে, এই যে আজকে বাপ্পির ব্লগে দেখা গেল যে পরবর্তী সময়ে মরিয়ম কিন্তু আইছে, মরিয়ম আইছে, আলাদা আলাদাভাবে রইছে। এতটা মানে লাস্টে 2 দিন যেরকম ঘষাঘষিতে ছিল, আজকে সেরকম ঘষাঘষিতে দেখা যায় নাই। তা আমার কথা হইতাছে যে মরিয়ম কেন যাইতে চায় নাই, কিসের জন্য যাইতে চায় নাই? যেখানে গিয়ে বোনের লগে বলে বোনের ধরার লেগা, বোনের দেখার লেগা বলে কান্দে, আর সেখানে গিয়া আজকে মানে আজকে না যাওয়ার জন্য ইয়ার বাসায় না যাওয়ার জন্য কান্দে। ঘটনা কি? কি এমন ঘটনা যে মরিয়ম যাইতে চায় নাই? আমি এটা খুঁজে পাইতেছি না, এটার কোনো ব্যাখ্যা পাইতেছি না। আর আমার ইয়াতে মাইন্ডে এখন অন্য কিছু চলতেছে, আমার বের হইতে হবে, কারণ ওই যে কাগজপত্রগুলো নিয়ে বের হইতে হবে, যে কারণে দেখা গেছে যে আবার কোনটা কি লাগবে না লাগবে সেটার একটু দেখা টেখা দরকার আছে। এর জন্য গিয়া আমি এত মাথা ঘামাইতেছি না। আপনারা যদি জানেন বা বুঝতে পারেন আমার একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি পরবর্তী সময়ে এটা নিয়ে একটা ভিডিও দিতে চাই যে মরিয়ম কেন যাইতে চায় নাই। কারণ মরিয়ম যেখানে গিয়া তিশার জন্য বলে পাগল, সবার জন্য এত পাগল, এত ইয়া, আর সেখানে গিয়ে যাইতে চায় না। আর সাবিনার একটা জিনিস দেখেন, ও বলে খুব ভালো মা, ও বলে মেয়ের ইয়া করে, টেক কেয়ার করে, মেয়ের টেক কেয়ার করে, কিন্তু ওর মেয়ের রাইতের অন্ধকারে বাপ্পির মতো একটা কুলাঙ্গারের সাথে, যে বাপ্পি কিনা একলা পায়া সাবিনারেই জড়াই ধরছিল, সেই সাবিনা আবার গিয়ে তার মেয়েকে বাপ্পির সাথে পাঠাই দিতেছে। বুঝতে পারছেন এখানে কোনখানে কি? তো যাই হোক, আমি পরবর্তী সময়ে এটা নিয়ে একটা ভিডিও বানাবো, আপনারা আমার একটু প্লিজ হেল্প করেন যে মরিয়ম যাইতে চায় নাই কেন? তার মানে কি মরিয়মকে দিয়ে জোর জবরদস্তি কোনো কিছু করাইতে চাইতেছে যেটা মরিয়ম করতে চাইতেছে না? এটা কিন্তু একটা রহস্যের কিন্তু বড় মানে একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু থাইকাই যায় এই কথাটার মধ্যে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।